Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আজকের ক্লাসে থাকছে এমন কতগুলো গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিগত সালে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় অনেকবার এসেছে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত। ১. ভাষা শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন কে? উত্তর আবুল বরকত। ২. সবার জন্য শিক্ষা স্লোগানটি বাংলাদেশে প্রচলিত কোন মুদ্রা বহন করে? উত্তর ২ টাকার ধাতব মুদ্রা। ৩. চাকমা জনগোষ্ঠীর লোক সংখ্যা সর্বাধিক কোথায়? উত্তর রাঙ্গামাটি জেলায়। ৪. ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কি বলে? উত্তর অনকোলজি। ৫. জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউনেপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নাইরোবি। ৬. দৃষ্টিহীনদের জন্য আবিষ্কৃত বাংলায় প্রথম সফটওয়্যারের নাম কি? উত্তর আইসাইট। ৭. বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? উত্তর ইইউ। ৮. কোন শহরটি বিগ অ্যাপল নামে পরিচিত? উত্তর নিউ ইয়র্ক। ৯. আসাদ গেট নামের পটভূমির সাথে জড়িত কোন সন? উত্তর ১৯৬৯ সন। ১০. ঢাকার ধোলাইখাল কে খনন করেন? উত্তর ইসলাম খান। ১১. ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? উত্তর ১৯৯৭ সালে। ১২. ভেটো কথাটি কোন শব্দ থেকে আগত? উত্তর ল্যাটিন শব্দ, এর অর্থ আমি মানি না। ১৩. ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? উত্তর জিব্রাল্টার। ১৪. উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহার হয়? উত্তর জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ১৫. আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? উত্তর ইসরায়েল। ১৬. বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা কে? উত্তর অ্যাটর্নি জেনারেল। ১৭. মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষের নাম কি? উত্তর সিনেট। ১৮. দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে কি বলা হয়? উত্তর বাফার রাষ্ট্র। ১৯. কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? উত্তর যুক্তরাষ্ট্রের। ২০. বিশ্বের কোন দেশ সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত? উত্তর চীন। ২১. কোন ভিটামিনের অভাবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়? উত্তর ভিটামিন ই।
22, 3-0 তত্ত্ব কি? উত্তর, 3-0 তত্ত্ব হচ্ছে দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্যে নামিয়ে আনা। টেকসই উন্নয়নের জন্য এই তত্ত্ব খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 23, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা কে? উত্তর, আলমগীর কবির। 24, দেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 উৎক্ষেপণ হয় কত তারিখে? উত্তর, 11 মে 2018। 25, আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? উত্তর, ব্রিটেন। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আর সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।